এখন আমাদের special guest cum speaker, cyber, এটা হচ্ছে আমাদের কাছে সবচেয়ে বড় challenge.
Government of West Bengal, and he will be delivering a presentation and what are the do's and don'ts as a general consumer or general subscriber to protect ourselves from such frauds.
না, আমরা এটাকেই যাতে গ্রাহকরা এই ব্যাপারে সচেতন হয়, মানে যে ধরনের ফ্রড হচ্ছে তার মাধ্যম কি, SMS, voice call এবং ইমেল, হোয়াটসঅ্যাপ এর মাধ্যমে। তো তা অলরেডি আমাদের ট্রাই থেকে একটা রেগুলেশন মানে আছে যে এই ধরনের আনওয়ান্টেড মার্কেটিং কল বন্ধ করার জন্য টিএসপিদেরও নির্দেশ দেওয়া হয়েছে এবং রেগুলেশনের বিভিন্ন ধারা অনুযায়ী যারা করছে তাদের উপর অ্যাকশন নেওয়ারও ব্যবস্থা আছে। তো এই ব্যাপারে যাতে গ্রাহকরা সচেতন হন এবং তারা যাতে কমপ্লেন করেন টেলিকম সার্ভিস প্রোভাইডারকে, এই ধরনের যে নাম্বার থেকে ফ্রড কল আসছে বা যে নাম্বার থেকে ফ্রড SMS পাচ্ছে, তাহলে টিএসপিরা অ্যাজ পার রেগুলেশন এই নাম্বারগুলোর এগেনস্টে অ্যাকশন নেবে।
Telecom Regulatory Authority of India, যে একটি স্বয়ংশাসিত সংস্থা ভারত সরকারের, সেটা এবার একটু কনজিউমার আউটরিচ প্রোগ্রাম করে মুর্শিদাবাদ জেলার অধিবাসীদের জন্য এবং স্থান হিসেবে আমরা মুর্শিদাবাদ college of engineering টেকনোলজিকে বেছে নিয়েছি। মূলত এখানকার স্টুডেন্টদেরই টার্গেট করে, যাতে করে টিআরএআই কনজিউমারদের জন্য যে ধরনের ইনিশিয়েটিভ নিয়েছে সেগুলো ব্যক্ত করা যায়। এবং তারই সাথে আমরা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের সাইবার ডিভিশন থেকে কিছু এক্সপার্টকেও ডেকেছি এবং local police station যে সাইবার ক্রাইম ডিল করে তাদেরও ডেকেছি, যাতে করে এই টেলিকম এবং সাইবার রিলেটেড যে ফ্রড, মানে প্রতারণা চলে একটা, সেটা থেকে কী করে বাঁচবার উপায়, সেই ব্যাপারে ডিটেলস আলোচনা করব।